তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় জনসংখ্যার দেশ হলো চীন? এখানে বাস করে প্রায় 140 কোটিরও বেশি মানুষ। ভাবো তো, এই একটি দেশের মানুষের সংখ্যা পুরো ইউরোপ মহাদেশের জনসংখ্যা থেকেও বেশি। চীনের প্রতিটি শহর যেন এক একটা জনসমুদ্র। বেইজিং, সাংহাই কিংবা গুয়াংজু, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। প্রতিদিন কোটি কোটি মানুষ রাস্তায় নামে, কাজ করে, খায়, ভ্রমণ করে। এমনকি কিছু শহরে মানুষের ভিড় এত বেশি যে মনে হয় যেন মানুষের ঢেউ গড়িয়ে আসছে চারদিক থেকে। আর আশ্চর্য হলেও সত্যি, চীনের জনসংখ্যার ভেতরে আছে হাজারো বৈচিত্র্য। ভাষা, সংস্কৃতি, খাবার আর জীবনযাত্রা সব কিছুই রঙিন। ভাবো তো, যদি চীন আলাদা একটা দুনিয়া হতো, তাহলে সেই দুনিয়াটাই হতো পৃথিবীর সবচেয়ে জনবহুল গ্রহ। সবচেয়ে বড় শিল্প কারখানা গড়ে তুলেছে এই জনশক্তির কাজে লাগিয়ে। আর সবচেয়ে বড় অবকাঠামো, হাইওয়ে, ব্রিজ, টানেল, ট্রেন সব কিছুই গড়ে উঠেছে শুধু এই বিশাল জনসংখ্যা সামলানোর জন্য। তবুও মানুষ ভিড়ের এই রহস্যের পিছনে লুকিয়ে আছে এক অন্য এক চীন। রঙিন উৎসব, হাজার বছরের সংস্কৃতি, অসংখ্য ভাষা আর বৈচিত্র্যময় জীবনযাত্রা, সব মিলিয়ে এই জনসমুদ্র আসলেই এক মহাবিশ্ব। চীনের জনসংখ্যা শুধু সংখ্যা নয়, এটা এক চলমান ইতিহাস, যা পৃথিবীর সভ্যতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রতিদিন। ভাবো তো, যদি চীন এই 140 কোটি মানুষ একসাথে দাঁড়িয়ে যেত, তাহলে হয়তো তাদের ভিড়ে অন্ধকার হয়ে যেত দুনিয়ার অর্ধেক আকাশ। চীনে এত মানুষ থাকার পরেও রয়েছে নানা রহস্য। হাজার হাজার বছরের কৃষি নির্ভর সমাজ, প্রচুর নদী উপত্যকা, উর্বর মাটি আর সংগঠিত পরিবার ব্যবস্থা, সব মিলিয়ে জনসংখ্যা এখানে দ্রুত বেড়ে গেছে। প্রচুর নদী উপত্যকা, উর্বর মাটি আর সংগঠিত পরিবার। কিন্তু বেশি মানুষ মানে শুধু শক্তি নয়, চ্যালেঞ্জও। প্রতিদিন কোটি কোটি মানুষ খাবার খাবার দিতে হয়, শিক্ষা দিতে হয়, কাজ দিতে হয়। আর এই বিশাল জনসংখ্যার চাপ সামলাতেই চীনকে তৈরি করতে হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় রাস্তাঘাট, সবচেয়ে উঁচু ভবন, সবচেয়ে দ্রুতগামী ট্রেন। তবুও যখন তুমি চীনের ভিড়ভাট্টা শহরে মাঝে দাঁড়িয়ে থাকবে, তখন মনে হবে তুমি কোনো দেশ নয়, বরং এক অদ্ভুত বিশাল দুনিয়ার ভেতর দাঁড়িয়ে আছো, যেখানে মানুষই আসল রহস্য। পৃথিবীর বিশাল কোটি কোটি মানুষে ভরা। কিন্তু আমরা কি জানি যেখানে মানুষের সংখ্যা এত বেশি, যেখানে অর্থাৎ বলা হয়েছে চীনে কি মানুষের সংখ্যা এতই বেশি যা মানব সমুদ্রের রাজ্য? হ্যাঁ, এটি দেশ হলো চীন। আজকের দিনে চীনে বসবাস করে প্রায় 140 কোটিরও বেশি মানুষ। এই এক একটা মানুষ এক একটা যমসূত্র, পুরো ইউরোপের জনসংখ্যার থেকেও বেশি। অথবা এভাবে বললে আরও স্পষ্ট হবে, পৃথিবীর প্রতিটি পাঁচজন।